আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের ষোলো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দোয়া করি আপনাদের সবার জীবনে সারাটা জীবন যেন ঈদের দিনের মতো খুশি যেন বয়ে আনুক। তো বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। ঈদের দিন বিভিন্ন জায়গাতে এক্সচেঞ্জগুলি কিছুটা সময় বন্ধ থাকে, আবার বিভিন্ন এক্সচেঞ্জের ব্রাঞ্চগুলো কিন্তু ওপেন থাকে। তাই যারা ঈদের দিনেও টাকা পাঠাবেন অবশ্যই আপনারা পাঠাতে পারবেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত বিরাশি টাকা বিয়াল্লিশ পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। যেমন আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা তেত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত ছয় পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার নয়শত পঁচিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার নয়শত ছিয়াত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার একশত বাইশ পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।